শালবন বিহার কুমিল্লা। শালবন বিহারের ইতিহাস ও ঐতিহ্য সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। বাংলাদেশের রাজধানী সহ যে কোনো জায়গা থেকে যেতে পারবেন কুমিল্লা ময়নামতি শালবন বিহার। কিভাবে যাবেন সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরব। তো আপনারা যে যেখান থেকে আসেন না কেন সরাসরি চলে আসবেন কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আপনারা চাইলে অটো বা সিএনজি নিয়ে যেতে পারবেন শালবন বিহারে। সেক্ষেত্রে ভাড়া পড়বে 150 থেকে 200 টাকা। আর আপনারা যদি লোকালে যেতে চান মারুতি বা বাস দিয়েও যেতে পারবেন। চলে আসবেন কোটবাড়ি বিশ্ব রোড। কোটবাড়ি বিশ্ব রোড থেকে জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা শালবন বিহারে। খুবই সৌন্দর্য বা ঐতিহ্যবাহী জায়গা হলো শালবন বিহার। তো ভিউয়ার্স, আমরাও কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে মারুতি দিয়ে চলে আসলাম কোটবাড়ি বিশ্ব রোড। এখান থেকে অটো বা সিএনজি নিয়ে যেতে পারবেন শালবন বিহারে। সেক্ষেত্রে ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা, রিজার্ভ নিলে 50 থেকে 60 টাকা পড়বে। শালবন বিহারে যেতে পারবেন। খুবই ঐতিহ্যবাহী সুন্দর একটি জায়গা। তো ভিউয়ার্স, রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় গেটের সামনে চলে এসেছি। তো এখন আমরা দুটি টিকিট কাটবো 30 টাকা করে। বড়দের 30 টাকা, বাচ্চাদের বিনামূল্যে প্রবেশ করাতে পারবেন শালবন বিহারে। তো দুটি টিকিট কাটলাম। এমন একটি নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম শালবন বিহার কুমিল্লা। শালবন বিহারের ইতিহাস ও ঐতিহ্য সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি শালবন বিহার থেকে। শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর একটি বৌদ্ধ বিহার। এটি 1200 প্রত্নতাত্ত্বিক এলাকা হিসাবে চিহ্নিত।
ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রীভদ্র এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। শালবন বিহারে ৬টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। তো ভিউয়ার্স, এখানে একটি বোর্ড রয়েছে, এই বোর্ডে শালবন বিহারে সব কিছু এখানে লেখা রয়েছে। আপনারা এই লেখাটি বা এই নির্দেশনাটি পড়লেই বুঝতে পারবেন শালবন ঐতিহ্য বা ঐতিহাসিক সব কিছু এখানে লেখা রয়েছে। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ে কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটি সার্বিক সংস্কার করা হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ে নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পূর্ণ করা হয়। নবম ও দশম শতাব্দীতে কুমিল্লার ময়নামতি খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে ভাটের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে এক সময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখানে ছোট্ট একটি বন আছে, সেখানে এই বিহারটির পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো হলেও আকারে ছোট।
বিহারে সর্বমোট 115টি কক্ষ আছে। কক্ষের সামনে 8.5 ফুট চওড়া টানা বারান্দা ও তার শেষে প্রান্তে অনুচ্চ দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলুঙ্গ রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তির তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন, সেখানে বিদ্যা শিক্ষা ও ধর্মচর্চা করাতেন। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০টি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, চীনামোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। এগুলো বাংলাদেশের প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করেছে। কুমিল্লার শালবন বিহার ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই জায়গাটি এখন ধ্বংসস্তূপে পড়ে রয়েছে। আপনারা যখন যাবেন দেখতে পারবেন ঐতিহ্যবাহী শালবন বিহারটি এখন ধ্বংসস্তূপে পড়ে রয়েছে। তো ভিউয়ার্স দেখুন, প্রাচীনকালের লাল ইট দিয়ে ভবনটি করা হয়েছে। প্রত্যেকটা ভবনেরই কক্ষতে লাল ইটের ডিজাইন করা হয়েছে। তো খুবই সুন্দর। আপনাকে যদি এই সৌন্দর্য দেখতে চান চলে আসতে হবে কোটবাড়ি শালবন বিহারে। তো ভিউয়ার্স, শালবন বিহার ঐতিহাসিক ঐতিহ্যবাহী একটি জায়গা। এখানে প্রাচীনকালে শাল গজারি বন ছিল, কিন্তু এখন এগুলা কিছুই নাই। শালবন বিহারে আসলে দেখতে পারবেন আসলে প্রাচীনকালের অনেক নিদর্শন এখানে রয়েছে। এখানে একটি কুয়া দেখতে পারছেন। এখানে যখন এক বৌদ্ধ বা যারা বসবাস করতেন তারা এখান থেকে পানি উঠিয়ে গোসল করতেন বা এই পানি পান করতেন।
প্রাচীনকালের হিসাবে এই ভবনটি প্রায় তিনতলা সমপরিমাণ। তো এখন আসলে স্কোপ ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। আসলে লাল মাটির যে প্রাচীন দৃশ্যগুলা আপনারা দেখতে পারবেন, মন খুলে এখানে ঘুরতে পারবেন। আসলে প্রাকৃতিক সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা হলো শালবন বিহার। আপনারা সময় করে ছুটির দিনে বা অবসর সময় ঘুরে আসবেন কুমিল্লা শালবন বিহার থেকে। তো ভিউয়ার্স, আমরা সব থেকে তিনতলা জায়গায় চলে আসলাম। এখান থেকে আপনি পুরা শালবন বিহারের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসলে এখানে রয়েছে প্রায় কয়েকটি কক্ষ। আসলে এখন তো বোঝা যায় না ওরকম, যা ধ্বংসস্তূপের জন্য আপনি সৌন্দর্য দেখতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তো ভিউয়ার্স, সময়সূচি শালবন বিহার ও ময়নামতি জাদুঘর সাপ্তাহিক প্রতি রবিবার ও সরকারি ছুটির দিনে বন্ধ থাকে এবং সোম অর্ধেক দিবস বন্ধ থাকে। শীতকালীন সময়ে অক্টোবর মার্চ মঙ্গলবার থেকে শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট বিরতি। শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12:30, 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত চালু থাকে। কিভাবে যাবেন শালবন বিহারে? ঢাকা থেকে সড়কপথে অর্থাৎ বাসে করে কুমিল্লা যেতে মাত্র 2 ঘন্টা 30 মিনিট মতো সময় লাগে। ঢাকার বিভিন্ন স্থান থেকে ঢাকা কুমিল্লা রুটে অসংখ্য বাস সার্ভিস রয়েছে। আপনার পছন্দ মতো বাসে করে যেতে পারবেন কোটবাড়ি বিশ্ব রোড।
ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল এবং কমলাপুর থেকে উপকূল, Tisha, Star Line, BRTC, Royal Coach, Asia Line বিভিন্ন বাস রয়েছে। এসি, নন এসি আপনারা চাইলে যে বাসটি আপনার পছন্দ ভালো লাগে এই বাসে করে যেতে পারবেন কোটবাড়ি বিশ্ব রোড। এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি 450 টাকা এয়ারপোর্ট থেকে। আর আপনারা যদি নন এসি দিয়ে যান সায়দাবাদ থেকে 200 বা 250 টাকা, সর্বোচ্চ 350 টাকা দিয়ে যেতে পারবেন কোটবাড়ি বিশ্ব রোড। কোটবাড়ি থেকে আপনারা অটো বা সিএনজি রিজার্ভ বা লোকালেও যেতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা হলো শালবন বিহার। শালবন বিহারের সময়সূচি। শালবন বিহার ময়নামতি জাদুঘর সাপ্তাহিক প্রতি রবিবার ও সরকারি ছুটির দিনে বন্ধ থাকে এবং সোমবার অর্ধেক দিবস বন্ধ থাকে। শীতকালীন সময়সূচি অক্টোবর মার্চ, মঙ্গলবার থেকে শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট বিরতি। শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12:30 এবং দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। সোমবার দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। গ্রীষ্মকালের সময়সূচি এপ্রিল সেপ্টেম্বর, মঙ্গলবার থেকে শনিবার সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত, দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট বিরতি। শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12:30 এবং 2টা 30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। সোমবার 2টা 30 থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা। যে কোনো বাংলাদেশি শালবন বিহারে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা কাটতে হয়। দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা মাত্র 10 টাকা টিকিট দিয়ে শালবন বিহারে প্রবেশ করতে পারবে। সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য প্রবেশ মূল্য মাত্র 200 টাকা। অন্যান্য সকল বিদেশি পর্যটকদের প্রবেশ মূল্য 400 টাকা। প্রবেশ মূল্য রাখা হয়। শিশুদের জন্য প্রবেশ মূল্য একদমই ফ্রি।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই সিজনে আসেন তা দেখতে পারবেন প্রকৃতি সবুজে ঘেরা শালবন বিহার আসলে অপূর্ব সৌন্দর্য। আসলে বন্ধুবান্ধব, ফ্যামিলি, প্রিয় মানুষটিকে নিয়ে এই সিজনে শালবন বিহার থেকে ঘুরে আসবেন। ঘুরলে আপনার মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। একদিন সময় করে ঘুরে আসবেন শালবন বিহার থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।